সুযোগষ্টে পর আবার জুলুম অত্যাচার খুন অবিচার দখলদারি এবং হাশন চাদাবাজি এই যে আন্দোলন করি নাই এই যে সংগ্রাম করি নাই ওই চাদাবাজদের হাতকে ভেঙে দেব ইনশাআল্লাহ আন্দোলন শেষ হয় নাই আন্দোলন সমাপ্ত হয় নাই লহে সমাপ্ত কর্মবাদের অবকাশ কোথায় বিশ্রামের আন্দোলন সূচনা হয়েছে শেষ হয় নাই এবার আন্দোলন হবে চাঁদাবাজদের বিরুদ্ধে আন্দোলন দখলদারিদের বিরুদ্ধে আন্দোলন খুনিদের বিরুদ্ধে আন্দোলন এবার মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন হবে ইনশাআল্লাহ আসুন যেরকম ঐক্যবদ্ধ ভাবে ফ্যাসিস্টকে দেশ থেকে তাড়াতে ভাগাতে বাধ্য করেছিলাম আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ ভাবে যদি আবারও রাস্তায় নামি তার বাংলাদেশ বাংলাদেশে উদ্ধার করতে ইনশাল্লাহ সকল অলপ সন্তান অক্ষতা হবে এক থাকতে হবে এক মেজাজ থাকতে হবে বাংলাদেশের জনগণকে বলবো আপনাকে জানেন জানেন জীবনভার আপনাদের মাথায় কাঁঠাল রেগে ওই সমস্ত সালেম কুন্ডা এবং কি পরিমাণে টাকা পাচার করেছে আপনাদের ধারণাই নেই মাত্র ১৬ বছরে পাঁচার হয়েছে আঠাশ লক্ষ কোটি টাকা এক বছরে মাঝে সাত লক্ষ কোটি আর পাঁচার হয়ে গেছে আঠাশ লক্ষ কোটি টাকা কুড়ি গ্রাম বাসী আপনাকে জানেন বাংলাদেশের যত অর্থনীতি বাংলাদেশের যত মানুষের কাছে যত টাকা এই পরিমাণের টাকা মাত্র বিশ ফ্যামিলির কাছে বিশ ফ্যামিলির কাছে আপনাকে জানেন যে সে দরবেশ বাবা সে দরবেশ বাবা শুধু শিয়ার বাজার থেকে আত্মসাত করেছে পাঁচশো হাজার কোটি টাকা আপনি জানেন আজকে এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকের মাথার উপরে এক লক্ষ বিশ হাজার টাকার উপরে ঋণ সবাই ঋণী এই টাকাগুলো কোথায় গেছে বিগত ফেসিস সরকারের পরিকল্পনা মন্ত্রী কি বলেছেন বাজেট করি একশো টাকা গ্রামে পুষে দশ টাকা নব্বই টাকায় চুরি হয়ে যায় বিগত ফেসি সরকারের প্রেসিডেন্ট কি বলেছিলেন প্রতি বছর যেই টাকা দুর্নীতি হয় এক বছরে যেই টাকা দুর্নীতি হয় তা দিয়ে প্রতি বছর দুইটা পদ্মা সেতু করা যায় সব টাকা আপনাদের এই গরিবদের এই খেটে খাওয়া মানুষদের মাথার ঘাম পায়ে ফেলা টাকা দিয়ে ওরা চুরি করছে টাকা দিয়ে করছে অত্যাচার করছে অবিচার করছে জুলুম করছে এই দেশকে বিক্রি করা চক্রান্ত করছে

সাথে দিয়ে ক্ষমতায় যেতে চান শুনে রাখুন স্পষ্ট বক্তব্য বাংলাদেশের বুকে যারা ভারতের দালালি করবেন ভারতের শুধু হাত হাত করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখবেন বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ঐক্যবদ্ধ সেই ভারতের দালালদেরকে বাংলাদেশ উৎখাত করে ভারত পাড়ায় দিবেন ইনশাআল্লাহ বাংলাদেশের কোন ভারতের দালাল এবং বিদেশি দালালদেরকে সহ্য করা হবে না সজ্য করব না বাংলাদেশ এত সুন্দর একটা দেশ এত সুন্দর কান্ট্রি আজকে 20 গ্রামে আল্লাহ পাক রব্বুল আলামিন যে পরিমাণের জনসম্পদের খনি দিয়েছেন আমি মনে করে স্বর্ণ রূপা তয়েলের খনির চেয়েও এই জনসম্পদের খনি সবচেয়ে দামি যদি আমরা এই জনসম্পত্তিকে কাজে লাগাতে পারি তাহলে বাংলাদেশ এসে ধনী রাষ্ট্র আর গোটা দুনিয়ার মধ্যে থাকবে না কিন্তু আমরা বাংলাদেশের মানুষকে কাজে লাগাতে পারি নেই। আমাদের হাতের মধ্যে গাঁজা তুলে দেওয়া হয়েছে তুলে দেওয়া হয়েছে খুন খারাবি এবং মানুষের সাথে বিবাদ এবং হিংসা শিক্ষা দেওয়া হয়েছে খুন করা হয়েছে কিন্তু বাংলাদেশে করার কোনো অভ্যাস আমাদের মধ্যে নেই এই আমরা কি চাই ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় বাংলাদেশের সমস্ত মানুষকে ঐক্য করে দেশকে করার পরিকল্পনা হাতে নিয়েছে আমরা বাংলাদেশকে গড়বো আমরা উন্নয়ন করব আমরা শান্তিতে বসবাস করব আমাদের মা বোনদের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠিত করব যেখানে অধিকার থাকবে জেলেদের চাষিদের খেটে খাওয়া মজদুরদের ঋষি তাঁতি নেতর মজদুরদের যেখানে অধিকার থাকে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার থাকবে সাম্য সমান অধিকার থাকবে এখানে থাকবে না গরিব কে ধনী কে বংশীয় কে নন বংশীয় কে মুসলমান কে হিন্দু কে বুদ্ধ কে খ্রিস্টান দেখার দরকার নাই যে বাংলাদেশের নাগরিক বাংলাদেশের আইন অনুযায়ী সে সমান অধিকার ভোগ করবে সমান অধিকার ভোগ করবে আসুন এর জন্য দরকার আদর্শ নীতি চরিত্র গণতন্ত্র মানুষকে মুক্তি দিতে পারে নেই সোশ্যালিজম মানুষকে মুক্তি দিতে পারে নেই সেকুলারিজম মানুষকে মুক্তি দিতে পারে নেই সব নীতি আদর্শ দেখা শেষ এবার ইসলামের বাংলাদেশ সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ অনেক নীতি দেখেছি শান্তির বহু ঝুরি তারা আমাদের ব্যক্ত করেছেন এই নীতিতে শান্তি সেই নীতিতে শান্তি কোন নীতি আমাদেরকে শান্তি দিতে পারে নেই এবার আসুন একই নীতি একই আদর্শ সেই আদর্শ ইসলামী আদর্শ অনেক খারাপ লোকগুলি আমাকে বলেন ইসলাম যদি ক্ষমতা আসে ওই আমার গাজার অবস্থাটা কি হবে আমি তো গাজা খুব আমার গাজার অবস্থা আমি বলাম তুমি কি মসজিদে গাজা সেবন করতে পারো না হুজুর তাহলে কেন তাহলে পরিবেশ নেই আমি বলি ইসলাম ক্ষমতা আসলে বাংলাদেশটাই পরিবেশ হয়ে যাবে যেখানে গাজা সেবনই করতে পারবো না বিশ্বাস হয় না এই মাজলিশের মধ্যে একজনও কি নাই যারা ধূমপান করেন নাই একজনও তাই ধূমপান করছেন না কেন কথা বলেন না কেন এক বড় কি ধূমপানের কথা মনে আসছে নিষেধ করেছিলাম ধূমপান করিয়েন না তারপরে কেন ধূমপান করছেন না পরিবেশ ঠিক ইসলামী হুকুমত আসলে এমন এক পরিবেশ আসবে যেখান থেকে আপনি অন্যায় করতে পারবেন না সমস্যা আর আমাদের অনেকের দাম ইসলামী হুকুমত আসলে প্রেশার ক্রিয়েট করে দাঁড়িয়ে রাখানো না টুবি পড়িয়ে দেওয়া হবে গোটা মেয়েদেরকে বস্তাবন্দি করা হবে ভুল করছেন ইসলাম ক্ষমতা আসলে এমন এক পরিবার সৃষ্টি করবে যখন আপনি আর খারাপ কাজ করতে পারবেন এমনিতে আপনাকে ভালো কাজ করতে হবে কোনো সমস্যা আছে ইসলাম ক্ষমতা আসলে কি হবে জানেন আগামী দশ পনেরো বছরের মধ্যে সমস্ত গরিবগুলি সীমার উপরে চলে যাবে বিশ্বাস হয় না একটা উদাহরণ নেই বর্তমান পুঁজিবাদী অর্থনীতি হলো গরিবকে গরিব বানায় ধনীকে ধনী বানায় আপনি ব্যাংকে যাবেন বলবেন ভাই আমাকে দশ লক্ষ টাকা ঋণ দেন ম্যানেজার বলবে লোন লোন নেওয়ার জন্য মর্গেজ দেন আপনি বলবেন আমি তো গরিব কোথায় মর্গেজ পাবো বলে ব্যাংক তো ধনীদের জন্য গরিবদের স্থান এখানে নেই যার আছে ব্যাংক তাকে দেয় যার নাই ব্যাংক তাকে দেয় না একজন ধনীকে বর্তমান পুঁজিবিদ অর্থনীতি চারবার ধনী বানায় যার দশ লক্ষ টাকা আছে ব্যাংক থেকে দশ লক্ষ টাকা দেয় আগেই ছিল একবার ধরি ব্যাংক তাকে দিছে দুইবার ধরি যাকে দেওয়া হয়েছে তারই লোন মাপ তিনবার ধরি সুদ মাপ চারবার ধরি আর গরিবের পেটে পাঁচটা লাথি আগের থেকে দশ লক্ষ টাকা ছিল না এক লাখ ব্যাংক থেকে দেয় নাই দুই লাখটি তার লোন মাফ হয় নাই তিন লাখটি তার সুদ মাফ হয় নাই চার লাখটি আর যে বড়লোকদের টাকা মাফ করা হয়েছে ওই টাকা যদি ব্যাংকে থাকতো আমি বাংলাদেশের নাগরিক হিসাবে তারই অংশী আমি ছিলাম কিন্তু বড় লোককে মাফ করার কারণে গরিবের প্যাটের মধ্যে আর এক এর জন্য বর্তমান পুঁজিবাদী অর্থনীতি গরিবকে গরিব বানায় ধনীকে আর ইসলামী গোটা অর্থনীতি গরিবদের জন্য জাকাত কাদের জন্য মানত কাদের জন্য অসর কাদের জন্য ফেতরা কাদের জন্য দান কাদের জন্য ইসলামী গোটা অর্থনীতি গরিবদের জন্য আমি বিশ্বাস করি ইসলামী অর্থনীতি আপনাই করলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশে গরিব খুঁজে পাওয়া যাবে না সবাই দরিদ্র সীমার উপরে চলে যাবে কিন্তু কপাল পোড়া গরিবের গোষ্ঠী ইসলাম পছন্দ করে না আমি এতদিন জানতাম নিজের ভালো পাগলেও বুঝে কিন্তু আমাদের দেশের গরিব গুলি এমন পাগল নিজের ভালো বুঝে না আচ্ছা বলেন তো চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় দুর্নীতি bazar এর মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় খুনির মাধ্যমে খুন বন্ধ হয় যাদেরকে নেতা বানিয়েছেন তারা কার ওজের হাতের মধ্যে হাজারো খুনির দাগ ওজের চরিত্র মধ্যে হাজারো কালিমা ওরা সুক্ষর কুশকর ডাকাত লম্পট बदमाश সবচেয়ে বিশিষ্ট ব্যক্তিদের নেতা নির্বাচন করছেন আর দেশ কে এক নাম্বার মানতে চান মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেতুল গাছে নিষ্টি ফল হয় না দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হবে আসুন না ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ইসলামী আন্দোলন বাংলাদেশের শুরুতেই নাম ইসলাম শান্তি তাদের মার্কা তার মধ্যে শান্তি কথা বলে না যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে কাঠ ফাটতে পারে না যারা গরু চাকারি নির্বাচন করে গরুর গরুর গাড়ি চালাতে পারে না কিন্তু যারা হাত পাখা নির্বাচন করে তারাও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে ওদের ধোকা গরিবদের প্রতীক ধানের শীষ গরিবদের প্রতীক নাঙ্গল গরিবদের প্রতীক কুঠার গরিবদের প্রতীক লেখিন একজন ও গরিব না সব প্রতীক গরিবদের কিন্তু নিজে গরিব না কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে ধরিরাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে পুরুষরা মহিলারা কাউর মার্কা বুকি নিয়ে কেউ ঘুমায় না নাঙ্গল নিয়ে কেউ ঘুমায় কথা বলেন না নৌকা নিয়ে কেউ ঘুমায় ধানের শেষ দিয়ে কেউ ঘুমায় কিন্তু ঘুমের সময় তাদের কলিজার মধ্যে থাকে হাত পাখা তার মানিটা এই হাত পাখা তাদের কলিজার মধ্যে থাকে এই হাত পাকা বিচার হল গোটা ভাঙ্গশের মানুষ বিচার হবে এই হাত পাকা বিচার হল জনগণ মুক্তি পাবে এই হাত পাকা বিচার লাগা প্রত্যেকটা মানুষের অধিকার ঘরে ঘরে পৌঁছে দেব ইনশাআল্লাহ ঠিক সুপার কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না কারেন্ট ফেল করে হাঁক পাখা তার মানিটা হলো তাদের কথায় কাজের মধ্যে মিল আছে কথায় কাজের মিল পাই পীর সাহেব